সত্যি বলতে ইতিহাসে এই রকম ঘটনা ঘটেছে কি না সন্দেহ আছে। ইতিহাসে সত্যি বলতে এই রকম ইনসিডেন্ট হয়তো এর আগে ঘটেনি যে একটা সিনেমা হলে সিনেমা চলছে এবং সেই সিনেমা দেখার জন্য মানুষ হুড়মুড়িয়ে হলে আসছে এবং সেখানে একটা কেওস সৃষ্টি হচ্ছে, সেখানে একটা গণ্ডগোল, এমন গণ্ডগোল সৃষ্টি হচ্ছে যে সেইটা কোথাও গিয়ে সিনেমা হল কর্তৃপক্ষ কিন্তু কন্ট্রোল করতে পারছে না এবং তার জন্য পুলিশকে মোতায়েন করতে হচ্ছে। তো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে এমন একটা ইনসিডেন্টকে নিয়ে কথা বলতে এসেছি, সেটা কিন্তু একদিক থেকে একটুখানি ভয়ঙ্কর এবং একদিক থেকে ভালোও লাগছে এবং একদিক থেকে চিন্তারও বিষয় যে একটা সিনেমা হল শুধুমাত্র সেখানে নয়, আরও অনেক জায়গায় এরকম একটা সিনারিও কিন্তু তৈরি হয়েছে এবং এরকম ছায়াবনি বলি বা অন্যান্য জায়গাতে কিন্তু এরকম খবর আসছিল। বাট যে পার্টিকুলার সিনেমা হলে এটা ঘটেছে সেটা হচ্ছে সত্যবতী সিনেমা হল এবং এটা মেহেদী হাসান হৃদয় ভাইয়া থেকে স্টার্ট করে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসও কিন্তু জাস্ট শেয়ার করেছে যে তারা শেয়ার করেছে যে পুলিশ নামানো হলো সত্যবতী সিনেমা হল শেরপুরে দর্শককে কন্ট্রোল করতে। জাস্ট ভেবে দেখো, এত মানুষ, এত মানুষের ভিড়, এত মানুষ এসেছে বরবাদ দেখতে, সেখানে একটা গণ্ডগোল সৃষ্টি হচ্ছে এবং সেটাকে কন্ট্রোল করার জন্য কিন্তু পুলিশকে মোতায়েন করতে হচ্ছে, না হলে দর্শককে কন্ট্রোল করা যাচ্ছে না। তাহলে জাস্ট ভাবো মানুষ কতটা পাগল এই মানুষটার জন্যে, সাধারণ দর্শক কতটা সাপোর্ট করে, কতটা ভালোবাসে এই মানুষটাকে দেখার জন্যে, এবং সেটা প্রত্যেকটা বছর ঈদে কিন্তু আমরা দেখতে পাই। সেটা প্রত্যেকটা বছর রোজার ঈদ এবং কুরবানি ঈদে আমরা কিন্তু কোথাও গিয়ে দেখতে পাই। কুরবানি ঈদ কিন্তু আসছে, তাণ্ডব আসছে, আমি শিওর এইরকম রকমের আমরা রেসপন্স তাণ্ডবের ক্ষেত্রেও পাবো। সো এটাই ছিল একটা ভয়ঙ্কর বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে সত্যবতী সিনেমা হল শেরপুর, সেখানে কোথাও গিয়ে দর্শককে কন্ট্রোল করতে কিন্তু পুলিশ মোতায়েন করতে হচ্ছে। তো এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বরবাদ সংক্রান্ত আরও এক্সক্লুসিভ এবং ইনফরমেটিভ আপডেট নিয়ে। টাটা।